শালা ভাই।
না দুলাভাই, কটা টিয়া দেয় লাগবে আজকে।
শালা শিক্ষা দিয়ে ইনু সাথে দেখছো, এবারে এক ডাল খাতে ঢেল করতাছ।
ভাই, গেম খেলতেছি, দেন না।
গেম খেলতাছ? এই মোবাইল দে দে।
এ ভাই, মোবাইল দেন কি আপনি? আমার মোবাইল দেন, আপনি চিনেন আমি।
ওই শালা, আরে তোর টাকা মতো এলাম।
মোবাইল দেন।
তোর কাছে কি করবো রে? পাপি, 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 চুলো, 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 পেঙ্গামি, পেঙ্গামি, পাপি, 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 চুলো, পেঙ্গামি, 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 পাপি, পাপি।
ভাই, ভালো আছেন?
ওই শালা, ওই কিসের দুলাভাই?
দুলাভাই, কটা টিয়া দেন, হদাই খামু।
শালা, তোর নিকে টিয়া কামাই করে থুইছি। নাতি দ্বারা কল ধান কাটতে দেমু। টিয়া টিয়া মারাস, তোর বাবার কাছে জাগা। শালা ভাই।
না দুলাভাই, কটা টিয়া দেয় লাগবে আজকে।
না, শালা শিক্ষা দিয়ে ইনু সাথে দেখছো, এবারে এক ধান খাতে ঢেল দে দিমু। বাক।
না দিলে।
বাক, বাক শালা, বাক শালা। শালা এ, শালা, শালা গনিকে পকেটে টিয়া নিয়ে আইছি রে। শালারা জেনে যায় হিনে জ্বালায় খায়। শালারা জানি কোনকার। কেন রে, জেন লাগি রে?
ওই।
কি?
ওই, তুই এবার বেদবি কথা বলতাস কে?
কে?
তুই এবার বেদব করে?
কে আমি বেদব কে?
ওই, আমি তোর সম্পর্কে কি হই?
কে জুয়েল?
আবার কয় জুয়েল? আমি তোর সম্পর্কে বড় ভাই হই না?
কে তুই আমার বড় ভাই কই? তুই সম্পর্কে জুয়েল?
ও, এই ছাড়া কি করে? একটা বেদব তো, হ্যাঁ? ভারী বেদব।
তুই বেদব।
আবার বেদব কয়।
তোর বাপে বেদব।
একটা চরকল মেরা দিমু রে। তুই কিবা বেদব হইছে? হ্যাঁ? আমার চাচাই এটা কোন বেদবের নগে মেয়ে বিয়া দিছে রে? হ্যাঁ?
ওই, তোরে জুয়েল কব না কি কব রে? হ্যাঁ? হ্যাঁ? বেদব।
তুই এই সমস্ত কথাবার্তা তুই কোনে শিখছা রে? তোর বাপ মা একটু আদব কায়দা শিখায় নাই?
ওই, আমার আদব কায়দা ঠিকই শিখাইছে। হবা এই চারাবাড়ি বাজার থেকে চা খাই এলাম, জানোস কি? ওই দোকানদার আবার কি কয়?
তোর কি কইছে?
স্যার বিল দেয়ারি না দেখে কয়, ওই হুমুন্দি, চার টিয়া দে যা, আমার যে সম্মান করে ওরা।
তোরে এ হ্যান্ডু কইছে?
হ্যাঁ।
তোরে খাড় আসার বেদব কয় নাই?
না, আমার কয় নাই। আমার কইছে হুমুন্দি, টিয়া দে যা, নইলে মার, মার দিমু।
তোরে ভুল করছে।
হুম, তোরে ভুল করছে।
মারে নাই, ভুল করছে।
হ্যাঁ। আচ্ছা, বেদব জানি কোনকার, যা।
দেখছা, দেখছা, বেদব হইছে, বেদব।
বেদব। হুমুন্দি জানি কোনকার।
বেদবি করস।
বেদব, বেদব গো বুন বিয়ে করে নইছি। বুইনা জামানার হাতে বেদবি করে। আর ফাউল জানি কোনকার। আমার নাগাল পোলারে কয় বেদব। মাইসে আমার কয় হুমুন্দি, চার টিয়া দিয়া যা। তারা কয় হারে না বেদব। আর তুই কস বেদব। বেদব জানি কোনকার।
কি একটা বেদবের কাছে, বেদবের কাছে বুইন বিয়া দেন হইছি, হ্যাঁ? এ চাচারে আমি বারে বারে কইছি, যে এলাকার মাইনষে কইলো, ওটা একটা বেদব। আমরা হুই না, না হুই নাই, আপনি বিয়া দেন হইছেন, হ্যাঁ? এইরকম খারাপ কাম কইরা নিছে, এমন বেদব। আমারে কয় তুই মুই, আমারে কয় নাম ধরে। পামুনি আজকে চাচার নাগে দেখা হই। চাচারে কি কর নাগে আমি কমুনি।
আসলে ঘর নাকি রে? ইরম রাগ রে, বুইনে মানে এখনো রেডি হয় নাই, হ্যাঁ? ওই সুমি!
কি কও ভাই?
একবারে মনে হয় আওলা চলবে, জেনে আমরা।
কি কও ভাই, এখনো যে একবার হেই তেনা তো নেই পড়ে রয়েছে, ভালো কাপড় চোপড় পরছে, যাবি না?
না ভাই, ওই বেদবের হাতে আর আমি যাম না।
কিটা কি কয় কসে? ওই তোরে বিয়া দিছি, এখন জামাই একটু গস কম টাইপের, একটু বেদব টাইপের, তাই বেলা সংসার করে লাগবো না।
না, ওই এলাকার মধ্যে কে রে দাম দেনা, আর মান সম্মান আর লাগে।
সবই ঠিক আছে, এখন বিয়েটা দিয়া তো মনে করতে দুই বেচা গোবর খাচ্ছি, শালারে তো মোড়া কাটা দেখছিলাম, মনে করছিলাম যে ভদ্রবান, হ্যাঁ ওর পেটের ভিতর যে এত বেদ বিয়েটা কেন জানে। এখন জাগা আমি ওরে দেখা হইলে পারে বুঝামনি যে এলাকায় আইলে পারে বেদ বিয়ে তুই করো না। ও আমার ফোন দিতাল কালকে নিবার নিকা বসকে
নিবার আহুক, আমি আর যাম না, তুমি না করে দিও।
ওই ওই বেদ ওর সামনে না করলে পারে ও আমার মানবো চানবো না, আর দুনিয়ার কথা নেবো। জাগা বোনটা ভালো জাগা।
না ভাই, আমি যাম না।
কিরম রাগ করে কষে, হ্যাঁ নিবার আইলে আর এক উড়ালি বাজবো নি, এলাকার ব্যাগ লোকজন জড়ো করবো, ওই দুনিয়ার হলো খারাপ আর মুখ পাল্লা। যাই রেডি হ, রেডি হ।
না ভাই, আমি যাবো না, তোমার কইছি না।
এক কথা কয়বার কনেকে তোরে, ওই যাবি না যে তোর ওর থেকে মনে করছে আরেকখানে বিয়ে দিলাম, ওর থেকে বেতন যদি বেশি হয় তুমি কি করবি? হ্যাঁ কপালের বেশি তোর কেউ পায় না, বুঝোস না তোর কপাল আসাল বেতন জামাই না এটা মিলছে। যা তাড়াতাড়ি রেডি হ, দৌড়।
না ভাই, আমি যাবোই না ওর হাতে।
কি মেজাজটা করবে, আমি বললাম যা এইবার যা, এইবার যা দেখ যদি খালি আরো বেদবি করে তাহলে আমি তোর আটকে রাখবি, ওর কাছে আর দিমই না। যা বোনটা ভালো, এইবার যাও, যাও রেডি হোক, যাও।
আচ্ছা
যাও। আমি দিবান কি করি, শালার বেদবে বেদবি দিনে যাই হিরে কালি মাসের কথা হলো নাকি দহন দ্বারা কয় ওই রহিম ভাই তোর বেদব বোনের আমার কাছে টেহা পাই হদাই খায় টেহা দেয় নাই, হ্যাঁ চামার নাগাল বলে করে দহন দ্বারা লাগে শালাই খেলে আজকে ভাই তা হোক ছোট বোনের জামাই তো কিছু কহারি না, হ্যাঁ আওয়ার পরে তারপরে মামনি মানুষের দোকান থেকে পহি খাওয়া, তারপরে মানুষের নাকি বেদবি করা। রেডি হয়েছে? চলো রেডি হ।
গেম খেলে সিটু কাবু আমি ভালো না কেন। ওই ওই রিভাইভ this, revive this রে, রিভাইভ this.
ওই তুই কারা?
আরে ভাই আপনি কেরা?
আমার চিনিস না তুই?
না।
আর তুই এনে ছেড়ে কোনকে প্রেম করতাছ?
না ভাই গেম খেলতেছি দেন না।
গেম খেলতাছ? দে মোবাইল দিয়ে দিই।
এ ভাই মোবাইল দেন কি আপনি? আমার মোবাইল দেন, আপনি চিনেন আমি।
ওই শালা, আরে চর গেলে মুতে গেলাম।
মোবাইল দেন, সে কোন কথা হয় না। মোবাইল দেন।
কিসে মোবাইল দিব তোরে? শালা দেই মোবাইল, মোবাইল দে দে।
আরে ভাই মোবাইল দেন নাকি আপনি?
তুই তো শালা মোবাইল চুরি করছ পান।
চুরি করে মোবাইল দেন।
হট শালা দিমরে কারানি।
আর আপনি মোবাইল দেন।
ওই ওই, তুই আমার চেনস চেনস?
আমার মোবাইল আপনি চেনেন না কে?
তোর চেনা না কোনকে। হ্যাঁ শালা, যা, হ্যাঁ। দেই শালা, কেট নাকে প্রেম টেম করস নাকি? দেই আমার বোন নাকি বোর ছবি টবি আছে নাকি? না, আমার বোর তোর ছবি নাই তো। যা শালা, আমার হুসুর বাড়ি এলাকায় ফোনটি বস দেই ফোনে কে ছবি টবি আছে নাকি? আমার বউ ছবি তো থাকা রে, আমার বোনকে তো তুই পীড়িত করা আরস নাই রে। তুই শালা পাইসা গেলি, ফোনে ছবি নাই কে? ফোন তোরে দিব না।
যা যা, তুই আমার মোবাইল নিছ না, নতুন নতুন মোবাইল কিনছি আমি, গেম খেলবার নিছিলাম এটুকা। বুট্টু যা তুই, আমি আমার নানির কাছে কয়ে দিব না নানার কাছে কয়ে দিব, খারাপ তুই এনে থাক, আমি এসেছি।
ওই সুমি করে, ওই সুমি, সুমি করে খানা দিতে কোনে গেছে?
যাও কে?
নো রেডি নাই আনো।
না ভাই না, আমি যাম না।
নো নো নো, তাড়াতাড়ি নো। বাইরে লাইন নাই যাবি না মানে? আমি কি বিয়া করছি তোর বাইরে না তোরে?
আমারে বিয়া করছাও
তাহলে তুই আমার নাকি যাবি, তোর বাইরে দোহাই দাস কে? রেডি হয়ে যা, তাড়াতাড়ি যা, রেডি হয়ে যা, যা।
না, আমি যাম না তোমার হাতে।
দেখ রে আমার কোন রাগ উঠতেছে রে, আমার খেল সেই রাগ উঠতেছে রে।
এ মোবাইল পাইলা কোনে?
আর দে মোবাইল দে, তোকে বাড়ির সামনে কেন জানি মোবাইল টিপার নই সাল, পরে কাইটা ছিঁড়ে মোবাইলটা নিয়ে পড়ছি।
এই যে তো বেদবি করছাও,
আমার মনে হয় কি তোর নাকি প্রেম করবার চাই সাল, এই জন্য মোবাইলটা কাইটে নিয়ে পড়ছি।
তুমি এই যে বেদবি করছাও, এখন তো বাচ্চা বিচারাইবো।
কিসের বিচার হবো? আর তুই রেডি হয়ে যা, ব্যাগ নিয়ে যা, যা তাড়াতাড়ি করতেছে।
কে আমি যাম না ভাই, না আমি যাম না, না
কি কস তুই যাবি না? দেখ রে আমার কল সেইরকম রাগ উঠতেছে, তাড়াতাড়ি নো মনে করে।
তোমার রাগের কামাই খাই না, আমার ভাইয়ের কামাই খাই আমি।
তুই তোর বাইরের কামাই খাবি কে? তুই আমার কামাই খাবি আমার বাড়িতে যাইয়া।
এই এই
এই কি কস তুই? এই তুই কারা? তুই নাই থাকে।
চিন্তা করছা? হ্যাঁ, এই যদি তো মাইসে কয়, হ্যাঁ এলাকার মাসে কি হুদাই কয় যে তুমি একটা বেদব, তুমি একটা বেদবের কাছে বোন দিয়ে দিছি।
এই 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 তুই আমার নাকাল দাঁত কিরিমিরি করিস না কিন্তু।
হুদাই কি মাইসে কয় হ্যাঁ যে কি একটা বোনের জামাই বানাইছে ওরা একটা বেদব, আইনে এই যে বেদব আরম্ভ করছে।
ভাই ও জানি কার মোবাইল নিয়ে আইছে, বাচ্চা বিচারাইবো না।
ওই ওই তোরা তো মোবাইল কে, তুই কার মোবাইল নিয়েছে?
ওই মোবাইল আর মনে কি করুম, আমার এই শ্বশুর বাড়ির সামনে কোন পোলাই জানি হলো মোবাইল টিপতেছে, আমার বউর সাথে তো প্রেম করবার চা করে, এই জন্য তো মোবাইলটা নিয়েছে।
পয়সা তখন বাড়ি মেরে তুমি বোন দিছে আমার বিয়ে, এই বোন আবার মাইসের সঙ্গে প্রেম করবে যাবো।
কে রে তোরে এত বড় সাহস রহিম, তুই আমার উপরে পয়সা তুলছা?
আচ্ছা বেরে, আমার বোন আর তোর কাছে দিবি না, এই বিয়ে আমার বোন তোর কাছে যাবার না, এলাকার মানুষের দুনিয়ার কমপ্লেন দে, যা তোর কাছে বোন দিবি না।
আজকে আমার বউ ছাড়া আইন থেকে আমি যাবো না।
তার দিকে বললাম
কিরে কিরে তুই আমার উপরে গরম হস, আমার উপরে গরম হস,
খাতে দাও, খাতে দাও।
দেখ কি বেতন বেতন দেখছা, এই যে এই এই যে এই যে বেতন করবি না গেলাম, সাথে সাথে গেলাম, মেজাজটা কি গরম হয়েছে,
তোরে আজকে কি করমু রে? ওই কিসের বেজ্জতি, কিসের বেজ্জতি, কিসের কিসের বেজ্জতি, কিসের বেজ্জতি? এই এই তোর নাগাল হুমুন্দি, তোর নাগাল হুমুন্দি আজকে শিক্ষা দিয়ে দিমু রে।
আই রে আই রে মারছে রে তুমি দেখছ কি বেতন
হ্যাঁ আমার উপরে তুই গরম হস, আমার উপরে গরম হস। হ্যাঁ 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 হ্যাঁ
দেখছ দেখছ কি করলে না?
বেত পাক্কা বেত।
এই তুই রেডি হয়ে যা, যা যা।
না আমি যাম না।
দেখ রে সবাই কল তোর বাইরে ধরছি, এরপরে যদি তোরে ধরি রে
আই বেতন যা যা আমার বেতন থেকে যাও বান বোন দিবার ছিলাম, বোন তোর কাছে দিমু না, যা তুই আমার কাপড় তুলছিলাম বেতন দিকে যা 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 শালা বুট
দিবি না? আবারও কস দিমু না, আবারও কস দিমু না, আবারও কস দিমু না।
ওটা কুত্তা খেয়ে ভাত যা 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 আমার বাসা ও শালা কি একটা খারাপ রে।
হ্যাঁ তোর সাহস কি? তোর সাহস কি? হ্যাঁ এই শরীরের উপরে তুই গরম হস? হ্যাঁ আমার নাগাল বদ্ধ লোক আছে রে।
এই যে
ওই চারাবাড়ির বাজারে মানুষ আমার কি কয় জানোস?
কি কয়
ওই ওই হুমুন্দি চা খাই চা টিয়া দে দা।
চিন্তা
কি সম্মান করে আমারে।
না, ঠিক আছে ভাই, তোমার হ্যাঁ সম্মান করে। এই বইটা নিয়ে যাও। তোমার বেদব আর আমার বেটা আনন্দ
হ্যাঁ, হ্যাঁ, নো, তাড়াতাড়ি নো। হ্যাঁ, হুমন্দির শিক্ষা দিয়ে দিছি। হ্যাঁ, আল্লাহ হুমন্দি।
ও বাবা রে, শালা কি একটা বেদবের কাছে বোন বিয়া দিছি দেখছেন? একবার এই যে শিয়ালে যে বা কুরকার বাচ্চা ধরে থাবড়া দেয়, শালার পেট ফুলা বোনের জামাই এই বাগেরা দইরা আমারে ফাইরা সুইরা চাটা বেদাই করছে রি। ও, যা, এবার তার কোনদিন আইসটা সুমি। তোর জামাই নিয়ে তোর এলাকায় থাকা, তোর জামাই বাড়ি থাকা। ও, তা বলো বউ বাড়িতে নাই রে, শালাই তো আমার বউটা ওইবার থাবড়াতে ধরে নিয়ে গেত। হায় হায়, কে বাতরছে?
ওই রহিম, তুই আমারই নামে দুর্নাম করতাছ রে, খাড়া।
এক সপ্তাহ ধরে বউ ছাড়া দেখেন কি খেবাটা ধইরা গেছে, কারণ শালাই মনে
ওই রহিম, ওই, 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 তোর বাড়িতে গুটগুটা বড় আমরা, গুটগুটা আমরা।
যা।
তুই আমার নাম গেছি কে, তারপরে আমার নামে তুই দুর্নাম করস?
যা, যা, যা।
তবে হুমুন্দি জানি কোনকার।
যা, আমি হুমুন্দি, হুমুন্দি দেখে তো তোর নাগাল মাইনষের কাছে বোন বিয়া দিছি রে।
শালার হুমুন্দির জন্মের শিক্ষা দিছে, শালার হুমুন্দি জানি কোনকার। এই।
বুইনের জামাই যদি কের ঘরে থাকে গো, আমার নাগাল এবার তেনা বাইর করে হালাবো।